আমি আজ রান্না করব ছোলা দিয়ে মোচা ঘন্ট। প্রথমে মোচাটাকে কেটে নিচ্ছি। মোচাটাতে আমি একটু হলুদ দিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব। এবারে ছোলাটা সেদ্ধ করে নেব। ছোলাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার মোচাটা দিয়ে দিচ্ছি। মোচা দিয়ে আরও প্রায় পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। ছোলা ও মোচাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে তুলে নেব। ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা, আদা জিরে বাটা। আদা জিরেকে একটু ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা মোচা আর ছোলাটা দিয়ে দেব। ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। হলুদ আর লবণ দেওয়ার পর আরও প্রায় পাঁচ সাত মিনিটের মতো আমি মোচাটাকে কষিয়ে নেব।
খুব ভালো মতো আমি মোচা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। জলে কিছুটা আমি চালের গুঁড়ো গুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর বেশি সময় জাল করব না, এক মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা অবশ্যই একবার বাড়িতে এরকম নিরামিষ ঘন্ট ছোলা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।